আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কানা তাওয়াবা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জীবনের লক্ষ্যবস্তু কি হওয়া চাই এই ব্যাপারে সুস্পষ্ট ধারণা দিয়েছেন। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে মুমিনদের মুখের ভাষা কথা এমনটাই হওয়া চাই, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কালাম, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আবার মরে যাওয়া পুরোটাই শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এক কথায় একজন মুমিন দুনিয়াতে যা কিছু অর্জন করে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য অর্জন করে, এবং একজন মুমিন দুনিয়াতে যা কিছু ত্যাগ করে সে ত্যাগেরও একমাত্র উদ্দেশ্য হয়ে থাকে আল্লাহকে রাজি ও খুশি করা। একজন মুমিনের পৃথিবীর সমস্ত কিছুরই উদ্দেশ্য একটাই, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করা। তো আমাদেরকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নিয়ামত দান করেন তখন আমাদের জন্য একান্ত দায়িত্ব হলো এই নিয়ামত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যা চাচ্ছেন সেটাকে বাস্তবায়ন করা। তো আমাদের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড় বড় নিয়ামত দিয়ে থাকেন ওই সমস্ত নিয়ামতের মধ্য থেকে একটি হলো একটি স্বাধীন দেশের মালিক হতে পারা বা বিজয় অর্জন করতে পারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় অর্জন করার পরে মুমিনদের কাছে যা যা চেয়ে থাকেন ওই বিজিত এলাকায় তারা যা যা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে পাক থেকে যদি আমরা এগুলোকে রিসার্চ করে বের করি তাহলে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজিত এলাকায় মুমিনদের কাছে পাঁচটি বিষয় চেয়ে থাকেন। নাম্বার 1, সূরা হজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মুমিন জাতিকে যারা এক আল্লাহ বিশ্বাসী এবং অতুলনীয় খোদায় বিশ্বাসী, যখন তাদেরকে কোনো রাষ্ট্রের মালিক বানায়, কোনো রাষ্ট্রে তাদেরকে বিজয় দান করে, তাহলে তারা ওখানে পাঁচটি কাজ করে থাকে। তার মধ্যে নাম্বার 1, আল্লাহ তাআলা বলেন আকামুস সালাহ, তাদের বিজিত এলাকায় তারা নামাজ প্রতিষ্ঠা করে, অর্থাৎ ওই সমস্ত এলাকায় নামাজ পড়াটাকে মানুষের জন্য বাধ্যতামূলক করে দেয়। এবং মুমিনদের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য নামাজ থেকে দূরে থাকার কোনো অবকাশ নেই। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যখন কোনো মুসলমান ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। তো একজন রাষ্ট্রপতির জন্য অন্যতম দায়িত্ব হলো তার দেশের জনগণের ইমানটাকে টিকিয়ে রাখা, সেজন্য নামাজ ছেড়ে দিয়ে কাফের না হয়ে যায় এটাকে সুনিশ্চিত করা। সে কারণে একটা বিজিত এলাকায় একজন মুসলিম রাষ্ট্রপতি বা মুসলমানরা সর্বপ্রথম নামাজকে কায়েম করে, নামাজকে প্রতিষ্ঠা করে, প্রত্যেকটা মানুষের জন্য নামাজ পড়াকে অবধারিত করে দেয়।
দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলেন ওয়াতাউজ যাকাত, এবং তারা ওই অঞ্চলে যাকাত দেওয়াটাকে প্রচলন ঘটায়। আমরা জানি নামাজ পড়ার পরে একজন মুমিনের পর অন্যতম ফরজ বিধান হলো যাকাত আদায় করা। তৃতীয়ত তারা বিজিত এলাকায় তারা কি করেন? আল্লাহ তাআলা বলেন ও আমারু বিল মারুফ, এবং তারা ওখানে ভালো কাজের আদেশ দেয়। ও নাহাউ আনিল মুনকার, 4 নাম্বার তারা ওই অঞ্চলে খারাপ কাজ থেকে বাধা দান করে থাকে। আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম একজন মুমিন যখন কোনো এলাকায় বিজয় লাভ করে সর্বপ্রথম সে এলাকায় নামাজ প্রতিষ্ঠা করবে। নাম্বার 2, জাকাত দেওয়াকে আবশ্যক করে দিবে। 3 নাম্বার, ওই দেশের সৎ কাজের আদেশ, এবং 4 নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করাকে তার একান্ত কর্তব্য দায়িত্ব মনে করে থাকবেন। এবং সূরা নাসরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও একটা দিক নির্দেশনা দেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখনই নাকি কোন বিজয় হয়ে যায় তখন দেখবে মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করবে। তো তখন মুমিনদের জন্য একান্ত দায়িত্ব হলো তাদেরকে যে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন এটার কারণে অহংকারী না হয়ে যাওয়া, বরং তারা বিনয়ী হওয়া এবং আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা যে আল্লাহ তাআলাই আমাদেরকে বিজয় দান করেছেন, আমাদের ব্যক্তিগত কোনো ক্ষমতা ছিল না, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করা এবং পাশাপাশি মানুষের জীবনে বিজয় যেভাবে আসে সেভাবে পরাজয়ও আসে, সে পরাজয়ের জন্য প্রস্তুতি নেওয়া। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখনই তোমার বিজয় অর্জন হয়ে গিয়েছে তুমি ইস্তেগফার করতে থাকো এবং পাশাপাশি বেশি বেশি তাসবিহ পড়তে থাকো এবং তুমি পরকালের প্রস্তুতি নাও। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি আমাদেরকে একটা বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র দিয়েছেন। আমরা এখানে 95% মানুষ মুসলমান। আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চান সেটা সূরা হজের এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা চাচ্ছেন আমাদের এই বাংলাদেশে আমরা যেন শতকরা 95% মুসলমান, তারা যেন নামাজ কায়েম করি, যাকাত প্রদান করি, পরস্পরে একে অপরকে ভালো কাজে আদেশ দেই এবং পাশাপাশি খারাপ কাজ থেকে নিষেধ করি। নিজেও খারাপ করব না, কোনো খারাপ কাজে সাপোর্ট করব না, খারাপ কাজকে প্রশ্রয় দিব না, খারাপ কাজ যারা করে তাদের সাথে থাকবো না। এবং পাশাপাশি আমাদের বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তার শুকরিয়া জ্ঞাপন করা এবং বিজয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে ছিনিয়ে নিয়ে না যান সেজন্য সতর্ক থাকা এবং এই বিজয়টাকে অর্জন এবং পাশাপাশি ধরে রাখার জন্য বেশি বেশি ইস্তেগফার এবং প্রস্তুতি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা আমল করতে বলেছে সেগুলো করা। এগুলো যদি করা হয় তাহলে আমাদের বিজয় দিবস পালন করা হবে সার্থক। অন্যথায় আল্লাহ তো আমাকে একটা ভূখণ্ড দিয়েছিলেন, আমি আল্লাহর ইচ্ছা পূরণ করলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো সময় তার নিয়ামত নিয়ে যাবেন। কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি ওই নিয়ামতগুলো পাওয়ার পরে শুকরিয়া করো, তথা ওই নিয়ামত দিয়ে আমি তোমার কাছে যা চাচ্ছি ওইটাকে বাস্তবায়ন করো, তাহলে আমি তোমার এই নিয়ামতকে বাড়িয়ে দিব। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দিয়েছেন এবং বিজয় থেকে আল্লাহ তাআলা কি চাচ্ছেন এই আয়াত স্পষ্ট করে দিয়েছেন। তাই যদি আমরা এই বিজয় অর্জন করার পরে নামাজ প্রতিষ্ঠা করে যাকাত দিয়ে থাকে, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাকে পূরণ করলাম, তথা শুকরিয়া জ্ঞাপন করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিজয়ে বরকত দান করবেন এবং এটাকে স্থায়ীভাবে আমাদেরকে দিয়ে রাখবেন। আর যদি আমরা না শুকরিয়া করি, আল্লাহ তাআলা এই আয়াতে শেষ অংশে বলেন, ওয়াইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে কুফরি করো, তথা ওই নিয়ামত তোমাকে যে জন্য দিয়েছিলাম ওইটা যদি বাস্তবায়ন না করো, তাহলে আমার শাস্তি বড়ই কঠিন, আমি যে কোনো সময় তোমার থেকে ওই নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি একটা স্বাধীন দেশ পাওয়ার জন্য, পাশাপাশি আমরা এই স্বাধীনতা ধরে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই দায়িত্ব দিয়েছেন সেইগুলো পালন করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য দান করেন এবং আমাদের এই ভূখণ্ডে আল্লাহ তাআলা চাওয়ার বিধানগুলোকে বাস্তবায়ন করার মতন তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।